তৃতীয় অধ্যায় চায়ের প্রক্রিয়ায় সম্পৃক্ত সমস্যা বলি বারোটি বিস্কিট এবং দশটি চকলেটের মূল্য একত্রে দুইশো বিরানব্বই টাকা একটি বিস্কিটের মূল্য ছয় টাকা হলে একটি চকলেটের মূল্য কত এখন আমরা এই অঙ্কটি সমাধান দেখব আমাদের এই অঙ্কটি সমাধান করবে সুবর্ণা বলো আঙুল দিয়ে ধরে ধরে দাম ছয় টাকা সুতরাং বারোটি বিস্কুটের দাম কত বারো দিয়ে ছয়কে গুণ করতে হবে আমি যদি বারো দিয়ে ছয়কে গুণ করি তাহলে বাহাত্তর টাকা বের হবে বারোটি বিস্কুট বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য একত্রে একশো বিরানব্বই টাকা বারোটি বিস্কুটের মূল্য কত টাকা একশো বিরানব্বই টাকা দিয়ে বাহাত্তর বাহাত্তর টাকাকে বিয় করতে হবে তিরিশটি চকলেটের মূল্য এত দুই দুই শূন্য দুই দুই শূন্য সাত আছে নয় বললে দুই হলে একের এক এত টাকা তিরিশটি চকলেটের মূল্য একশো বিশ টাকা সুতরাং একটি চকলেটের মূল্য কত একশো বিশ দিয়ে তিরিশের বাগ তিরিশের বাগ করলে চার টাকা বের হবে তুমি এনে বাঘটা বাঘটা কীভাবে করছো এটা দেখাইব না এই যে এই বাঘটা এই বাঘটা কীভাবে করছো এই ভাগটা দেখাবা না অন্য বিশটায় করছো আচ্ছা দ্বিতীয়টা দাও পাশে বাসা বাড়া খরচ করেন তিন তিন এটা কোনটা প্রশ্ন পনেরো পৃষ্ঠার আলতাফ সাহেবের মাসিক বেতন আটশো নয় টাকা প্রতি মাসে তিনি তিন টাকার বাসা ভাড়া বাবদ এবং পাঁচ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা করেন তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা করেন সেটাই সমাধান করে দেখাবে সুবর্ণা প্রতি মাসে বাসা ভাড়া বাগল খরচ করেন তিন টাকা প্রতি মাসে পরিবারের খরচ করেন পাঁচ টাকা এখন এটাকে আমি যোগ করব শূন্য শূন্য পাঁচের পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো ছয় সাত আট নয় প্রতি মাসে খরচ করেন নয় টাকা প্রতি মাসে বেতন পান নয় হাজার টাকা প্রতি মাসে খরচ করেন নয় টাকা হাজার ছয়শো পঞ্চাশ টাকা আমি এখন এটাকে গ্রুম করবো শূন্য শূন্য পাঁচ থেকে সাত থাকে দুই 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 চার চার আছে আঠেরো হলে চার হলে নয়ানব্বই প্রতি মাসে জমা রাখেন চারশো টাকা এক বছর সমান সমান বারো মাস এক মাসে ব্যাংকে জমা রাখেন চারশো টাকা সুতরাং বারো মাসে ব্যাংকে জমা রাখেন কত টাকা একশো দিয়ে আমি এখন বারোকে গুণ করব দু

সাত হলে হাতে এক একের একের পাঁচে ছয় ছয় আছে পনেরোভাবে কয়েলি ছয় সাত আট পনেরো দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো নয় হাতে এক আশে সাতভাবে ছয় দুইজনের টাকা সমান ছয় ছয় হাজার নয়শো বাহাত্তর টাকা ঋণার আছে এত টাকা রিনার রিন আছে ছয় হাজার নয়শো বাহাত্তর টাকা দুই দুই দিয়ে আমি এখন এটাকে ভাগ করবো

ছয়ে ছয় আট চার ছয় সাত আট নয় দশ দশ শূন্য চার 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 ধন্যবাদ সুবর্ণ তুমি খুব সুন্দরভাবে আমাদের অঙ্কগুলো বোঝানোর জন্য ধন্যবাদ